আসসালামু আলাইকুম। সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যা নাস্তার জন্য ঝটপট একটা স্যান্ডউইচের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর সেটা হচ্ছে এগ স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা বানানোর জন্য আমি 3টা সিদ্ধ ডিম নিয়েছি। এরপর ডিমগুলো আমি গ্রেট করে নিয়েছি। তবে 3টা ডিম গ্রেট করার পর বেশ অনেকগুলো মনে হচ্ছে, তাই আমি এখানে কিন্তু 2টা ডিমই নিয়েছি। সাথে দিয়েছি শসা কুচি, নিচে সামান্য টমেটো কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, আর খুব অল্প ছোট্ট একটা কাঁচামরিচ একদম মিহিকুচি করে নিয়েছি। এটা হালকা একটু ঝালঝাল হবে, তবে আপনারা না চাইলে কিন্তু এটা একেবারে স্কিপ করতে পারেন। আর প্রত্যেকটা জিনিসই আপনার পছন্দ মতো কম বেশি করে দেওয়া যাবে, এটার কোনো নির্দিষ্ট পরিমাণ নাই। আর সবজিও কিন্তু আপনারা চাইলে এখানে বাদ দিতে পারেন বা ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, পেঁয়াজ কুচি দিতে পারেন, এটা আসলে নিজের টেস্ট অনুযায়ী। তো এরপর এখানে অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এটা আমার বাসায় বানানো টমেটো সস, তবে খেতে কিন্তু দোকানের সসের থেকেও অনেক বেশি মজার হয়েছে। এটার রেসিপি ইনশাল্লাহ আপনাদের সাথে একসময় শেয়ার করব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনিজ। এই মেয়োনিজটা যদিও কেনা, বাসায় বানানোটা এর থেকে বেশি মজা হয়। আর আমার চ্যানেলে কিন্তু মেয়োনিজের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। আর সবশেষে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। আর এই স্টাফিংয়ের মধ্যে আপনারা চাইলে কিন্তু হাফ চামচ পরিমাণ চিনিও অ্যাড করতে পারেন। তো সব কিছু ভালোভাবে কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি ব্রেড নিয়ে নিয়েছি এখানে 4 পিস। তো এখন একটা একটা করে ব্রেড নিয়ে কিন্তু ভিতরে স্টাফিংটা স্প্রেড করে দিয়ে তারপর উপরে একটা ব্রেড দিয়ে চাপ দিলেই হয়ে গেল। আর আপনারা কিন্তু এখানে চাইলে ব্রেডের ভিতরে প্রথমে বাটার ব্রাশ করে নিতে পারেন, আর বাটারে চাইলে কিন্তু একটু তাওয়ায় ছেঁকে টোস্টও করে নিতে পারেন। তো আমি একদম সিম্পল রেসিপিটাই দেখাচ্ছি। তো স্টাফিংটা দিয়ে আমি আরেকটা ব্রেড দিয়ে ঢেকে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি আরেকটা ব্রেডের মধ্যেও স্টাফিং দিয়ে নিয়েছি, তার উপরে আমি একটা চিজ দিয়ে নিয়েছি। এরপর আমি একটা ব্রেড দিয়ে এটাকে এখন মাঝখান থেকে কেটে নিব। তো ঝটপট কিন্তু আমার এগ স্যান্ডউইচটা রেডি হয়ে গেল। বিকালে মেহমান আসলেও কিন্তু ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, খুবই মজার খেতে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।